আপনারা এই যে ওয়ালের মতো দেখতে পাচ্ছেন একটা বিশাল আকার উদ্ভিদ, তার নিচের গোড়ায় বেসাল ক্যানোপিতে এই যে ওয়ালের মতো যে অংশটি হয় এটাকে বলা হয় ব্যাট্রাস রুট। এই রুট সাধারণত বিশাল আকার কিছু কিছু উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায়। তার কারণ হলো এই উদ্ভিদগুলি যখন অনেক উঁচু হয় এবং তার ক্যানোপিটার বিস্তৃতি ঘটে, তখন বাতাস এবং ঝড়ে যেন সে হেলে না পড়ে, এই কারণেই এই ব্যাট্রাস রুটগুলি সৃষ্টি হয়। বিশেষ করে উদ্ভিদ তার নিজের যান্ত্রিক দৃঢ়তা প্রদানের জন্য এই ব্যাট্রাস রুটগুলি তৈরি করে। একটা বিষয় যদি পরিষ্কার করে বলি, আপনি সোজা হয়ে দাঁড়িয়ে আছেন, যদি তিন চারজন মানুষ আপনার পাশে এসে আপনাকে ধাক্কা দেয় তাহলে খুব সহজেই আপনি হেলে পড়ে যাবেন। কিন্তু আপনি যখন ঠিক এইভাবে দাঁড়াবেন এইভাবে দাঁড়াবেন তখন দুই তিনজন মানুষ এসে যদি আপনাকে ধাক্কা দেয় তখন কিন্তু আপনি হেলে পড়বেন না। কারণ হচ্ছে আপনি সোজা হয়ে দাঁড়িয়ে থাকার জন্য যে যান্ত্রিক দৃঢ়তাটা সেটা আপনি নিয়ে নিয়েছেন। উদ্ভিদগুলি যখন অনেক বড় হয়, বিশাল আকৃতির হয়, তখন এই উদ্ভিদগুলি ব্যাট্রাস রুট তৈরি করে এই যান্ত্রিক দৃঢ়তা নেয় এবং সে প্রচণ্ড ঝোড়ো বাতাসে এবং প্রচণ্ড ঝড়ের মধ্যেও সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারে।